খুব বড় একটা ভুল হয়েছে। কেন যে হাঁসের ফার্ম করতে গেলাম, তার থেকে যদি মুরগির ফার্ম করতাম তাহলে ডেইলি দিন মুরগি খাওয়া নিয়ে পেরেশানিতে পড়তে হতো না। ফার্স্টে যখন আমরা ফার্মে মুরগি ওঠাই, একটা মুরগিও তো আমরা বিক্রি করিনি। মোটামুটি 700-800 গ্রাম হলেই আমরা মুরগিগুলোকে জবাই করে দিয়েছি। না হলে কি করব, ছেলে মেয়েদের ডেইলি দিন মুরগি খাওয়ার আবদারটা কিভাবে পূরণ করব। কিনে খাওয়ানো থেকে তো ভালো পালের মুরগি একটা জবাই করে দেই, তাতে ব্যবসা চাঙ্গে উঠুক, তাতে কোনো সমস্যা নেই। তবে এবার হাঁস পালাতে লস হয়েছে, হাঁস আর ওরকম খেতে ইচ্ছে করে না। মাইবিনের বাবাকে বলেছি এবারই লাস্ট, এরপরে আর হাঁস উঠাবা না। 170টা হাঁসের ভেতরে এখন মাত্র 56 থেকে 60টা হাঁসের মতো আছে। বলেছে এগুলো ডিম পাড়া শেষ হলে বিক্রি করে দিতে, এরপর আবার মুরগি তুলতে। হাঁসের থেকে মুরগিই ভালো। এমনিতে আমরা সারা সপ্তাহে তেমন একটা মাছের বাজার করি না। ওই মাইবিনের বাবা যখন 2 দিন বাড়িতে থাকে, ওই 2 দিনই ইচ্ছা মতো মাছের বাজার করে। ওই 2 দিন সকাল নেই সন্ধ্যা নেই, যখনই ভালো মাছ পায় তখনই কিনে নিয়ে আসে। আজকেও দুপুরে বেশ অনেকগুলোই মাছ কিনেছে। ওগুলোর মধ্যে থেকেই কিছু ট্যাংরা মাছ দিয়ে একটু হাতে মাখিয়ে ঝোল রান্না করা হয়েছিল। আর মুরগির মাংস তো রান্না করেছি। মুরগি না, একটু ভুল বললাম, মোরগ রান্না করেছিলাম। পালের একটা মোরগ জবাই করে দিয়েছি। কি করব, মাশাআল্লাহ আমাদের দেশি মুরগি ভালোই হয়েছে। তো এর ভেতরে এত মোরগ রাখার তো দরকার নেই, এর জন্য মোরগগুলো খেয়ে ফেলি। মুরগিগুলো রেখে দিয়েছি ডিম দিবে এর জন্য। দুপুরের দিকে ভাই আমাদের জন্য দুটো ডাব নিয়ে এসেছে। এই ডাব দুটো ওদের গাছের ডাব। সাইজটা দেখেছেন, বেশ বড় কিন্তু। ঢাকায় তো কম হলেও এক একটা 200 টাকা হবেই। আর যেমন পানি তেমন মিষ্টি, এক একটা ডাবে অনেক পানি হয়। আর ডাবের ভেতরে কিন্তু মোটা করে শাঁসও হয়েছে, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। দুটো ডাবের পানি আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। আর এই তো ভাই ডাবটাও কেটে দিয়েছে, এটার ভেতরে শাঁসগুলো এখন বের করে খাবো। এই কয়দিন না বাড়িতে খুবই বেশি গরম পড়েছে, বোঝাই যাচ্ছে না যে শীত আসবে নাকি আবার গরমটাই চলে আসলো। তো যাই আসুক, বৃষ্টিটা একদমই আর ভালো লাগছিল না। তো গরমের মধ্যে দুপুরের দিকে ডাবটা খাওয়াতে একদম মন ঠান্ডা হয়ে গেছে। আমরাও ইনশাল্লাহ আর 1-2 মাস পর থেকে ডাব খেতে পারবো, কারণ আমাদের 5টা গাছে বেশ ভালোই ডাব হয়েছে। এটা সন্ধ্যার ভিডিও। মাইবিন মাহিরাকে একটু নাস্তা রেডি করে দিচ্ছিলাম। যখন আমার কোনো কিছু তৈরি করে দিতে ইচ্ছে করে না, তখন এই ফ্রোজেন আইটেমগুলোই আমার একমাত্র ভরসা। তবে সপ্তাহে 1-2 দিনই দেই, যাতে এগুলোর প্রতি বোর না হয়ে যায়। এই যে দেখেন বেটা মানুষের আক্কল, দুপুরবেলা কিন্তু এতগুলো মাছ নিয়ে এসেছে। আবার এই যে এখন রাতের বেলা আবার এই মাছগুলো নিয়ে এসেছে। এখন রাতের বেলায় মাছ কাটবে কে? তবে এই মাছটা দেখেন, আমি না এরকম লাল মাছ আগে কখনো দেখিনি। ক্যামেরা এটা কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি না এটা অনেক সুন্দর। আমি তো ফার্স্টে ভেবেছিলাম এটা কি গোল্ড ফিশ কিনা, মানে গোল্ড ফিশের অন্য কোনো জাত কিনা। তারপর সবাই বলল যে না, এটা গোল্ড ফিশ না। তবে এরকম লাল মাছ সত্যি আমি আগে কখনো খাইনি, আর দেখতে তো আমার কাছে খুবই সুন্দর লাগছিল। তো ভাগ্যিস ফুপি বাসায় ছিল, আর ফুপি বাড়িতে থাকলে মাছ কাটা নিয়ে কোনো ঝামেলাই নেই। মাছটা আনতে আনতে মরে গেছে, কিন্তু মাছটা নাকি তাজাই ছিল। তো মাইবিনের বাবা চাচ্ছিল মাছটা যাতে এখনই রান্না করে ফেলা হয়। তো আমি আবার ফুপিকে বললাম যে আমি যেহেতু লাল মাছটা আগে কখনো খাইনি, তুমি এই মাছটাই রান্না করো। আর যারা আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো কম বেশি সবাই জানেন, আমরা বাজার থেকে মাছ আনলে প্রথম দিন মাছটা এভাবে কষিয়েই রান্না করি। আর আমাদের কাছে এভাবে কষিয়ে রান্না করে খেতে অনেক বেশি মজা লাগে। ফুপির রান্নাটাও ভালো হয়েছিল আর টেস্টটাও মোটামুটি ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।